সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মাদারবোর্ড ডালিম বলছি। হ্যাঁ, এই ডায়ালগটা দিয়ে শুরু করছি। আ আজকে আরেক মাদারবোর্ড ইলিয়াস হোসেন, যে দুই মাদারবোর্ড প্রবাসী আছেন এই মুহূর্তে। দুই মাদারবোর্ড একসাথে কথা বলেছেন এবং সেখানে কতিপয় বিষয় উনি বলেছেন যেগুলো নিয়ে আমি একটু দ্বিমত পোষণ করছি। দ্বিমত না শুধু, দৃঢ়ভাবে দ্বিমত পোষণ করছি। উনি শেখ মুজিবুর রহমান সম্পর্কে বলেছেন যে তিনি মুক্তিযুদ্ধের যে সংখ্যা সেটা শহীদের সংখ্যা ৩০ লাখ বলেছেন, যেটা আসলে ৩ লাখ হবে। উনি ইংরেজি বুঝতেন না, ইংরেজি পারতেন না, এই জন্য উনি ৩ মিলিয়ন বলে ফেলেছেন। আরও একটা কথা বলেছেন, উনি মাত্র ২ জন বীরাঙ্গনা উনি দেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে একজন বীরউত্তম সে মাত্র ২ জন বীরাঙ্গনার সাথে পরিচয় হয় জীবনে বা উনি জানেন। তার দ্বারাই আপনারা বুঝতে পারেন যে উনি ৩ লাখ যে বলছেন সেটাও তো অনেক বেশি বলছেন। আমার মনে হয় যে এটা সম্ভবত ভাগ্য ভালো যে উনি ৩০,০০০ বলেন নাই আরকি। এনিওয়ে, উনি আরও কথা বলেছেন যে উনি উনার বয়স ৭৫। উনি যদি পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দিয়ে থাকেন, আমার মনে হয় তখন উনার বয়স ১২ কি ১৫, মানে শিশু হানাদার বাহিনীতে যোগ দিয়েছিলেন কিনা আমি জানি না। আম সমস্ত কথার সব অযৌক্তি এবং কুযুক্তিতে ভরা। উনি বলেছেন যে জিয়াউর রহমান প্রায় ৪,০০০ এর উপরে সেনা অফিসারদেরকে মেরেছেন ক্ষমতা থাকার জন্য। আমি জানি না উনি জেনে বলেছেন না বুঝে বলেছেন, কেন বলেছেন, তো বলার কথা নয় সত্য কথা। যাক উনি বলেছেন। উনি বলেছেন খালেদা জিয়া পর্যন্ত তার ওয়াইফকে পাসপোর্ট দেয়নি। উনি চিকিৎসাবিহীন মারা গিয়েছেন। আবার ইলিয়াস বললেন খালেদা জিয়া এবং তারেক জিয়াকে যাতে করে ওনাকে দেশে আসার সুযোগ দেন বা দেশে এসে সসম্মান দেয়া হয়। আসলে এত কিছু শোনার পরে না খুব হতাশাগ্রস্ত হয়েছি। আবার মাঝে মাঝে আশা বা বুক বাঁধি, কারণ এইসব অসভ্য মানুষগুলো আছে বলেই এখনো মনে হয় যে আমরা বেঁচে আছি, আমরা এই প্রজন্ম বেঁচে আছি। আমার দৃঢ় বিশ্বাস যে ওর মতো কুলাঙ্গার বাংলাদেশের মাটি, যে মাটির বুকে ঘুমিয়ে আছে হাজার মুক্তি সেনা, আমি সেই মাটিতে যেন এই কুলাঙ্গার কখনো গ্রহণ না করে। ও যেন পরবাসেই মারা যায় এবং ওখানেই যেন ওর দাফন কাফন সব শেষ হয়। কারণ এই অযোগ্য সন্তান বাংলার মাটি গ্রহণ করার কথা না। না তারেক জিয়া, না শেখ হাসিনা, না খালেদা জিয়া বা অন্য কেউ। আমি বলবো আপনারা কেউ যেন এই কুলাঙ্গারকে কখনো দেশে না ফেরত আনেন। আপনারা অনেকেই তাকে সম্মান দিয়েছেন, বিভিন্ন দেশে রাষ্ট্রদূত বানিয়েছেন, বিভিন্ন দেশে পাঠিয়েছেন, সরকারি চাকরি করেছেন। এগুলো আসলে সময়ের দাবি। আপনাদের সময় ছিল হয়তোবা, আপনারা উপহার দিয়েছেন। কিন্তু এখনকার প্রজন্ম আজকে ৫০ বছর পর হলেও এই কুলাঙ্গারের মুখ থেকে অনেক কথাই শুনেছি। আমার বিশ্বাস যে এই কুলাঙ্গারের মতো কুলাঙ্গার যারা আরো পৃথিবীতে বিভিন্ন জায়গায় আছেন, এইসব কুলাঙ্গাররা যেন বাংলাদেশের মাটি কখনো এদেরকে গ্রহণ না করে। কারণ যে বাংলাদেশের মাটিতে তরতাজা শহীদের রক্ত, যে বাংলাদেশের মাটিতে হাজারো বোনের মায়ের সম্ভ্রম মিশে আছে, সেই দেশের মাটি অন্তত এই পাকিস্তানি প্রেতাত্মা, পাকিস্তানি দোসর যারা বাংলাদেশকে সারা জীবন অস্বীকার করে আসছে, ধ্বংস করার নামে পায়তারা করছে, অন্তত সে মাটি গ্রহণ করবে না। আমার বিশ্বাস আমরা যতদিন বেঁচে আছি, আমাদের প্রজন্ম, যে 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 প্রজন্ম জানি না, কিন্তু আমাদের প্রজন্ম আমরা এটা কখনোই মেনে নিব না। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ থাকবেন। বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশ, বাংলাদেশ প্রেম, দেশত্ববোধ, এর সাথে কোনো কম্প্রোমাইজ নাই। দুর্নীতিবাজ সে যেই হোক, সে গণতন্ত্রের কথা বলুক আর স্বৈরতন্ত্রের কথা বলুক, আমরা তাদেরকে পরিহার করব। আর সবার উপরে বাংলাদেশ, তার উপরে কিছুই নাই। এমনই প্রত্যয় হোক আমাদের। অশেষ ধন্যবাদ।